আসসালামু আলাইকুম। এই যে আমার পাশে তিনটা ফেজ দেখতেছেন, এটা এই ডিবির মেন লাইন, বাকিটা এটা আউট হয়েছে, এটা ইন, এটা আউট। তো মূলত আমি যেই কথাটা বলতে চাইতেছি, এই যে ফেজটা এটি সাব স্টেশন থেকে আইছে। তো সাব স্টেশন থেকে আসার কারণে এটা কিন্তু মেন লাইন। এই সাব স্টেশন থেকে যেই পটটুকু আইছে 500 মিটার, এটা মাটির নিচ দিয়ে আইছে ওয়্যারটা। ওয়্যারটা কোন জায়গায় জানি আপনি পাইতেছে না, আপনার সার্কিটটা অন করলে সাব স্টেশন থেকে টিপ হয়ে যায়। তার মানে সমস্যা কি চেক করে দেখলাম ওয়্যারের সমস্যা। ওয়্যারের কোথাও যেখানে দুইটা ওয়্যার একসাথে হয়ে রয়েছে, তাই ফেজ দিলে আপনার পাওয়ার দিলে ওই মেন ডিবিটা টিপ হয়ে যায়। তো ওই সাব স্টেশন থেকে এই ডিবি দিয়েছে, এই ডিবি থেকে এইসব সার্কিটে গেছে। তো দেখেন আপনি যখন কারেন্টে শর্ট খাইবেন বা কোনো জায়গায় আপনার শর্ট সার্কিট হয়ে যাব, প্রথমে আপনার এগুলা টিপ হইব, যে সার্কিটটা আপনার সমস্যা এটা টিপ হইব। এটা যদি মনে করেন আপনার না কাভার করতে পারে তাহলে মেইনটা টিপ হইব। এটাই যদি কাভার করতে না পারে আপনার সাব স্টেশনে টিপ হইব। সাব স্টেশন থেকে আবার আরেকটা মেন আছে, মেন সাব স্টেশন, ওই জায়গায় টিপ হইব। তার মানে আপনার অনেকগুলা কিন্তু মাধ্যম। তাই বলে কারেন্টে হাত দেওয়া যাবে না, সেফটি সহকারে কাজ করতে হবে, কিন্তু এইগুলা সেফটি আছে। আপনার আগুন টাগুন লাগলে বা শর্ট সার্কিট হইলে বা শর্ট খাইলে এই ধরনের সেফটি পাওয়া যায়। আজকে আমি আইছি মূলত এটা যেহেতু পায় না, এই কাজটা করার জন্য এটা কেমনে করবো, এই যে আপনার প্রায় 400 মিটারের মতো ওয়্যার, এটা পুরোটা পাল্টাইতে হইব। তবে এটা পাল্টাইতে অবশ্যই সময়ের দরকার, যেহেতু মেনটেন্যান্স করি আমি অনেক লোক নাই। আমাদের কোম্পানি অনেক বড় কোম্পানি, কিন্তু আপনি এই জায়গায় এখন লোক কম আর কি, মাত্র আমরা 6-7 জন কাজ করি, বিশাল বড় এক প্রজেক্ট। তো এখন কথা হইতেছে এটা আপাতত টেম্পোরারি চালামো। তো চলেন কিভাবে টেম্পোরারি চালামো আপনাদের সাথে বলি। তো টেম্পোরারি চালামো, এই তিনটা ফেস এটি ক্যান্সেল করবো, এই তিনটা ফেস ঘুরাইয়া এই যে এন দিয়ে আইছে। তো আমি আপাতত করবো কি, তিনটা ফেস খুইলা এই জায়গায় টেপ দিয়ে এটা রাইখে দিব। এটারে বলা হয় টাঙ্কিন। এই যে এটার একটা খাবার, মানে বাংলাদেশে যেরকম চ্যানেল থাকে এরকম চ্যানেল সিস্টেম, এটার স্টিল থাকে। এটা টাঙ্কিন বাস্কেট, এক একটা এক এক রকম নাম। তো এটা মূলত আপনার টাঙ্কিন দিয়ে গেছে। এই যে এই জায়গায় আরেকটা প্যানেল আছে, ওইটা হইতেছে ইমার্জেন্সি প্যানেল, এটা হইতেছে নর্মাল প্যানেল। এই প্যানেলে কিন্তু আপনার পাওয়ার আছে। এটাতে পাওয়ার থাকার কারণে আমি করব কি, এই দেখেছেন এই যে তিনটা বেকার, এটি আমার স্পেয়ার বেকার। তা আমি এই তিনটা বেকার খুলবো। আমি এই যে সামান নিয়ে এসেছি, এই যে আমার একটা 20 এম্পিয়ার একটা বেকার দেওয়া হয়েছে, এই দেখেন এই জায়গায় লেখা 20 এম্পিয়ার। আমি এই যে আগের তিনটা বেকার খুইলা একটা 3 ফেজের বেকার লাগাবো, ঠিক আছে। লাগাই এই জায়গায় এই দিক দিয়ে লাইন নিয়ে এটা নিচ দিয়ে বাইর করবো। তারপরে দেখেন এই যে টাঙ্কিন দিয়ে আন্দা ইসে ভাইয়ের এন্দা যাইয়া ওই যে ওটা দিয়ে উপর দিয়ে উঠছে।
এই যে এই দিক দিয়ে উঠছে, এই দিক দিয়ে উঠাই নিয়ে আমি এটা আপাতত টেম্পোরারি এই জায়গায় লাগাই দিব। তাহলে হইব কি আমার ওই এই থ্রি ব্রেকারটা যখন অন করবো এই জায়গায় পাওয়ার আয় পড়বো। তো এটা আপাতত টেম্পোরারি, হয়তো 15-20 দিন এক মাসের জন্য। তারপর যখন আমরা সাব স্টেশন দেখে ওয়্যারটা নতুন টানবো বা যে জায়গায় সমস্যা ওইটা খুঁজে যদি পাই তাহলে কাইটা হয়তো জয়েন দিব, যেমনি হোক এই ওয়্যারটা ঠিক করে তারপর এটা কমপ্লিট করবো। আপাতত এইভাবে টেম্পোরারি করা হইব। তো এরকম ইলেকট্রিক কাজ দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে যারা দেখেন ফলো করে রাখবেন। আমি সৌদি আরবে ইলেকট্রিক কাজ করি, বিভিন্ন ডিভাইস সম্পর্কে আলোচনা করি। তো এটা দেওয়ার জন্য যে আমাকে একটা থ্রি পিসের ওয়্যার দেওয়া হয়েছে, এই যে মূলত 6 mm এর একটা ওয়্যার নিয়ে এসেছি আমি, এটা টেম্পোরারি টানার জন্য। এটা দেখতেছেন আপনার, এটা কিন্তু আপনি লুপ লাগাইছি, স্লিপ লাগাই এটা ব্ল্যাক করছে, এটা ব্ল্যাক না, এটা মূলত দেখেন ব্লু ওয়্যার, এটা রেড, এটা ইয়েলো, এটা ব্লু ওয়্যার, ঠিক আছে। স্লিপটা আমি এখন উঠাইলাম। এই তো এরকম কিন্তু আপনি যখন এই একটা তার আরেকটা কালার বানাইতে চাই তখন কিন্তু আমরা এরকম স্লিপ ডাইলা কালার বানাইতে পারি। কিভাবে স্লিপ ডালে এরকম একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সবাই দেখে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।